হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি শর্ট ভিডিও, কারণ এই ভিডিওটি হচ্ছে আয়না ঘরকে নিয়ে। এই আয়না ঘর, আমার সবচেয়ে বড় প্রশ্ন হলো এই আয়না ঘরের নাম আয়না ঘর কেন? এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর আমি কোথাও পাইনি। আয়নাঘর একটা ছোট শিয়াল, এবং এই আয়না ঘরের যে ভয়াবহতা, যা আমরা সেখানকার যে সার্ভাইভারদের কাছ থেকে যেটা শুনেছি, এই আয়না ঘরের ভয়াবহতা কিন্তু এই আমেরিকার যে গুয়ান্তানামো বে যে কারাগার ছিল সেটার ভয়াবহতাকেও হার মানিয়েছে, এবং অনেকটা হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের ভয়াবহতাকেও আমার মনে হয় বেশ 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 খানিকটা ছাড়িয়ে গিয়েছে। এখন এই আয়নাঘরের নাম আয়নাঘর কেন তা আমার জানা নেই, এবং বর্তমানে কিছু হাড়ের ছবি ভাইরাল হয়েছে, এখন আমি জানি না এটা সত্য না মিথ্যা, যে ওখানকার আটকদের হাড়, এবং সেখানে আটক যারা ছিল তাদের অনেকেই বলেছে, যেমন ওই যে এই সমন্বয়ক, এখানে একজন সমন্বয়ক ছিল এই আন্দোলনের, তাকে নাকি ধরে নিয়ে তার বিভিন্ন জায়গায় ইলেকট্রিক শক দিয়েছে, ইনক্লুডিং তার পুরুষাঙ্গ, এবং তার দুই পা ফাঁক করে তার পুরুষাঙ্গকে নাকি পেটানো হয়েছে। এখন পুলিশ যখন পেটায় তখন আস্তে আস্তে তার পেটায় না, নিশ্চয়ই জোরেই পেটায়। তো এই পেটানোর পর সে কি করে সার্ভাইভ করলো আমি জানি না। তবে হ্যাঁ, আয়নাঘর যে এখানে যে মানুষকে নির্যাতন করা হয়েছে এতে কোনো সন্দেহ নেই, এবং এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এবং আমি চাই যে বর্তমানে এই সরকারকে ক্ষমতায় এসে প্রথমে হাসিনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করতে হবে, এবং সে এই ইন্ডিয়াতে ভারতে থাকতে থাকতে তাকে ইন্ডিয়া থেকে যেন ফিরিয়ে নিয়ে আসা হয় সে ব্যবস্থা করবে, এবং ইন্ডিয়ান সরকার ও তাদেরকে হাসিনাকে দিতে বাধ্য যদি হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট আসে। দিল্লি যে চুক্তি, সেই চুক্তির অনুযায়ী বাংলাদেশের সাথে ইন্ডিয়ার এক্সট্রাডিশন ট্রিটি আছে সম্ভবত, সেই ট্রিটির আওতায়। এবং এজন্যই হাসিনাও চাচ্ছে না যে ভারতে থাকতে, because Bharat তাকে ওই ধরনের ইমিউনিটিটা দিতে পারছে না। সে এখন অ্যাসাইলাম তো অনেক দেশেই সে পাবে, but she is actually looking for a country where she can get that immunity, যেটা তারেক রহমানের ছিল যে কোনো দেশের কোনো ওয়ারেন্ট বা এক্সট্রাডিশন ট্রিটি, তারা এক্সট্রাডিশন ট্রিটি নেই বাংলাদেশের সাথে এ ধরনের, বা থাকলেও তারা সেটা ইয়ে করবে, মানবে না। এ ধরনের একটি ইমিউনিটি বা হাসিনা খুঁজছে।
তবে হ্যাঁ, সে হয়তো সফল হবে, সে হয়তো কোনো একটা দেশে যেতে পারবে, এবং the worst case maybe সে হয়তো কোনো একটা ক্যারিবিয়ান আইল্যান্ডে যেতে পারে, এটা আমি চিন্তা করছি। কারণ ক্যারিবিয়ান আইল্যান্ডগুলো সিটিজেনশিপ পাওয়া খুবই সহজ। Antigua, Barbados, Saint Kitts, Saint Nevis, এই দেশগুলোতে হয়তো তার লাস্ট রিসর্ট হতে পারে। এবং আর একটা কথা আমি অনলাইনে শুনলাম, সেটা হচ্ছে যে এই যে আয়না ঘর, এই আয়না ঘরে নাকি মানুষকে মানুষের মাংস খেতে দেওয়া হতো, মানুষের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেতে দেওয়া। এটা অনেকেই ইউটিউবে দেখলাম যে তারা ভিডিও ক্যাপশনে এই জিনিসটা দিয়েছে, কিন্তু ভিডিওটা আমি দেখলাম, ভিডিওর ভিতরে এই রিলেটেড কোনো কন্টেন্ট নাই। ভিডিওর ভিতরে এটা জাস্ট একটা ক্লিক বেট হিসাবে তারা অনেকে ইউজ করছে, সত্য মিথ্যা জানি না। তবে এই আয়নাঘর নিয়ে বর্তমানে এটাই শোনা যাচ্ছে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশের আজ তাক নিউজ, ইন্ডিয়ার যে আজ তাক নিউজ যে চ্যানেলটা রয়েছে, এরা কিন্তু বেশ ভালো বাংলাদেশের পক্ষে করছে। আরও অনেক চ্যানেলই বাংলাদেশের পক্ষে করে, যেমন এনডিটিভি বা এনডিটিভিটা আমি জানি না, WION নামে একটা, WION অথবা WOIN নামে ইন্ডিয়ান একটি চ্যানেল রয়েছে, ওরাও বেশ বাংলাদেশের পক্ষে কথা বলছে। বিশেষ করে ইংলিশ যে চ্যানেলগুলো রয়েছে ইন্ডিয়ান, ওরা বাংলাদেশের পক্ষে কথা বলছে। কিন্তু দুটো চ্যানেলের কথা, বিশেষ করে এই আর রিপাবলিক বাংলা এবং TV9, পশ্চিমবঙ্গের এই দুটো চ্যানেল একেবারে হাসিনা দালালি। বিশেষ করে রিপাবলিক বাংলাকে তো হাসিনা কিনেই নিয়েছে। তারা জয়কে একেবারে জয় ভাই টাই বলে একেবারে সম্বোধন করছে এবং মানে একেবারে জয়ের পদলেহনকারী। সেই জায়গা, সে অনুষ্ঠানটির যে সঞ্চালক ছিলেন, সে একেবারে জয়ের পদলেহনকারী। এবং তারা নন স্টপ তারা বাংলাদেশের যে হিন্দুদের অত্যাচার হচ্ছে নামে, উপর অত্যাচার হচ্ছে নামে প্রোপাগান্ডা চালাচ্ছে। হ্যাঁ, অল্প হতে হচ্ছে, আমি এটা অস্বীকার করি না, বাট এমন না যে এবারে এই সমস্ত হিন্দুদেরকে তারা নির্মূল করে ফেলছে বা এবং তারা বলছে যে তারা বর্ডারকে খুব শক্ত করে সিল করে দিয়েছে এবং যদি তারা বর্ডার খোলে পিপিলিকার মতো, সরি পিপিলিকা না, পিলপিল করে, পিলপিল করে বাংলাদেশের মানুষ ঢুকে যাবে। পিলপিল শব্দটা তারা ব্যবহার করেছে। এখন বাংলাদেশের মানুষ কি পিঁপড়া নাকি পোকামাকড় যে পিলপিল করবে?
তো হ্যাঁ, এটা আসলে অত্যন্ত অবজেকশনেবল এবং তারা এই ধরনের বাংলাদেশের মানুষকে হেয় করে কথা বলে বলেই বাংলাদেশ মানুষ ভারত বিদ্বেষী। তারা বাংলাদেশের মানুষকে ভারতের চাকর মনে করে, তারা মনে করে বাংলাদেশের মানুষ অশিক্ষিত এবং তাদের ভেতরে এই ধরনের একটা কন্ডিসেন্ডিং মনোভাব দেখা যায় বাংলাদেশি ইন্ডিয়ান মিডিয়াগুলোর ভেতরে এবং ইন্ডিয়ান সরকারের ভেতরে তো বটেই। এবং তারপরও তারা কি করে বাংলাদেশের মানুষের কাছ থেকে তারা সম্মান এক্সপেক্ট করে। তুমি কাউকে সম্মান দিলে তবেই তো সম্মানটা পাবে। তুমি যদি বাংলাদেশের মানুষকে ছোট করে দেখো আর বলো যে বাংলাদেশের মানুষ কেন ভারত বিরোধী, তাহলে তো এটা তো হবে না, কিন্তু তোমার চাকর না বাংলাদেশের মানুষ। যাই হোক বন্ধুরা, এটাই ছিল এই ভিডিও, এই পর্যন্তই। আবার ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে শীঘ্রই আবার আরেকটি ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে এবং আমি the recent developments কী কী হয় বাংলাদেশে সেগুলো I am closely monitoring those things এবং আমি সেটার উপরে তোমাদের আমার যে ক্রিটিক্যাল অ্যানালিসিস সেটা আমি তোমাদেরকে জানাবো আমার ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো, শুনতে থাকো আমার চ্যানেল রুম্মানচুদ বাবা রাজা এই, এবং তোমরা সাবস্ক্রাইব করো রুম্মানচুদ বাবা রাজা চ্যানেলটিকে বাংলাদেশের কি হচ্ছে সেটার রিসেন্ট আপডেট পেতে। বাবাই।